হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কিছু কথা বলবো আপনাদেরকে উদ্দেশ্য করে, যারা অনেক মানে আছে মানে ছেলেপেলে বিদেশে বাইরে থাকে, মানে আপনারা ঘরে কিছু ফার্নিচার কিনতে চাচ্ছেন, ঘরটা সাজাবেন, এখন কি ফার্নিচার কিনবেন, কিভাবে সাজাবেন, কিন্তু আপনাদেরকে এই ধরনের কোনো আইডিয়াই নাই। এখন আমি আপনাদেরকে কিছু আইডিয়া দেব। যদি ভিডিওটা ভালো লাগে শেষ থেকে শুরু পর্যন্ত দেখবেন। আর আমি ভিডিওর শেষে কিছু আকর্ষণীয় কথা বলবো, আপনারা কিভাবে মালগুলা কানেক্ট করবেন, কোখান থেকে কিনবেন, কিভাবে দাম করবেন। আসলে কি দেখেন, আপনারা প্রথমে যাবেন ঘর থেকে বেরিয়ে বাজারের উদ্দেশ্যে, মানে মার্কেটে ফার্নিচারের দোকানে ঢুকবেন। তারপরে আপনারা দামগুলা জিজ্ঞেস করবেন যে এটা কত ভাই, এটা কত, এটা কি কাঠ, সেগুন কাঠ নাকি কি কাঠ। আপনারা আসলে অনেক কি কাঠ আপনাদেরকে এটা দেখে কিনতে হবে। আসলে এখন আমি বলবো যে আপনারা মানে ফার্নিচার কিভাবে কিনবেন বা কি করবেন। আপনারা প্রথমে আপনাদের বাজেট কত, কিরকম, এক লক্ষ টাকা না পঞ্চাশ হাজার টাকা নাকি ষাট হাজার নাকি সত্তর হাজার, এরকম আপনাদের টাকার উপরে ফার্নিচার কেনা হয়। বা আপনাদের ঘরে যদি অনেক জায়গা থাকে, আপনারা মানে খাট, সুকেস, আলমারি, ড্রেসিং টেবিল, পরে ডাইনিং টেবিল, অনেক ধরনের মালামাল আছে, মানে ফার্নিচার আছে। ওগুলা যদি আপনাদের বেশি অনেক জায়গা হয়, তাহলে আপনারা ওই মানে ঘরটা বেশি ফুটানোর জন্য, সৌন্দর্য লাগার জন্য আপনারা সব কিনতে পারেন। আর যদি আপনারা একটু মধ্যবিত্ত হন, তাহলে আপনারা হয়তো প্রথমে একটা খাট নিতে পারেন, আপনাদের খাট, ড্রেসিং টেবিল এই দুটো নিতে পারেন, একটা সুকেসও নিতে পারেন। আর এই বেশি বলবো না, কারণ আপনার অল্প টাকা বাজেট তো, ঠিক আছে। তাই আসলে কি ভাই, ফার্নিচার কেনার তো শখ অনেকেরই থাকে, ঠিক আছে, কিন্তু তারা বিভ্রান্ততে থাকে যে কিরকম দাম হতে পারে, কিরকম বেশি মানে দাম নিয়ে যায় কিনা আমাদের থেকে, আমরা কাঠ চিনবো কিভাবে, বা অনেক নানান ঝামেলার ভিতরে থাকে। আসলে ভাই আপনারা কেউ শুনেন, আপনারা ওই প্রথমে যাবেন মার্কেটে, তারপরে দাম জিজ্ঞেস করবেন, দোকান তো আছেই, ঠিক আছে, এক দোকানে না হলে আর এক দোকানে হবেই। আপনি দেখেন কাপড় চোপড় কিনতে যান, তখন আপনি নিজের গায়ের গেঞ্জি বা কোনো কাপড় চোপড় যখন কিনতে যাবেন, তখন তো আপনার এক দোকান থেকে হয়তো আপনার পছন্দ নাও হতে পারে, আপনি দশ দোকান ঘুরবেন, এক দোকান থেকে নিবেন। আপনি তো দেখতে তো আর বাধা নাই ভাই, বলছে, ঠিক আছে। যেরকম আপনার গেঞ্জি কেনার সময় দশ দোকান দেখেন, ওরকম আপনি দেখবেন, দাম করবেন, আপনার যদি পছন্দ হয় তাহলে নিবেন, আর পছন্দ না হলে তো আপনার আর কিছু করার নাই। দশ দোকান ঢুকলে আপনার মাল একটা না একটা পছন্দ হবেই, তা আপনার পছন্দ অনুযায়ী দাম হবে। আর দামটা একটু হয়তো তারা বেশি চাবে, কিন্তু আপনি একটু কম বলতে হবে, না আসলে এগুলো বলা যায় না তো ভাই, বুঝছেন। কিন্তু আপনাদেরকে এগুলা মানে ব্রেনটে খাটাইয়া দাম বলতে হবে, কোনটা কিরকম হতে পারে।
আর আপনার ডিজাইন দেখবেন কিরকম ডিজাইন, কিরকম খরচা পড়তে পারে এই মালটায়। এই দেখেন, আমি শুরুতেই বলছিলাম যে আপনাদেরকে লাস্টে কিছু মানে ইয়া দিম। ভাই দেখেন, আমি শুরুতেই বলছিলাম লাস্টে আপনাদের কিছু মানে আকর্ষণীয় কথা বলবো। সেই আকর্ষণীয় কথা হলো, এখন আপনারা যে মাল কিনবেন, হ্যাঁ, মাল কেনার পরে আপনাদের বার্নিশটাই তো মেন, মানে এটা ই করার জন্য আপনারা বার্নিশ করবেন। যে ভাই বলবেন যে ভাই এক নম্বর গালাটা খাওয়ানোর চেষ্টা করবেন, আর খার বা থিনার এগুলা মানে আপনি দামিটা দিতে বলবেন। তালা কবজা, আপনি তালাটা একটু ভালো নর্মাল নাও হতে পারে, তাহলে আপনি সেটা বলবেন যে ভাই আমার এই তালাটা পাল্টাই দিতে হবে, আমার এই তালাটা মানে ডিস্টার্ব করবে, বা পুরান তালাও থাকতে পারে, এরকম আপনি দেখে সেটা ঠিক করে নেবেন। আরেকটা কথা হলো, আপনি ফার্নিচারে বার্নিশও ভালো করলো, তালাও ঠিক দিল, সবকিছু কমপ্লিট ঠিক হলো। এখন আপনি কি বলবে কি করবেন, আপনাদের তো মানে যে সময় মালটা গাড়িতে উঠাবেন, ওই মার্কেটে ভ্যান থাকে দোকানের, ওই দোকানে যদি আপনাদের ভ্যানে নেন তাহলে একটু খরচটা বেশি পড়বে। এমনি বাইরে ভ্যানে নিলে হয়তো খরচটা কম পড়ে, কারণ ওই যাত্রীটা না, ওই অনেক বিভিন্ন ধরনের ভ্যান আছে, ওই ভ্যান গাড়িতে নিলে আপনার মালটা নিতে খরচ কম পড়বে, আর ওই মালটা আপনার স্পট পড়তে পারে, ঠিক আছে? কারণ ওরা তো ফার্নিচার সবসময় টানে না, তাই ওরা মানে স্পট ফেলাইতে পারে। আপনি এত দামি দিয়ে মালটা নিবেন, যদি আপনার মালে একটা স্পট পড়ে তাহলে আপনি কি, আপনার মনটা অবশ্যই খারাপ হবে। দেখেন ভাই, এত টাকা দিয়ে মাল নিবেন, আপনার মালটা যদি স্পট হয় তাহলে আপনার মনটা এমনিতেই খারাপ হবে। তাই আমি বলছি, আমাদের মার্কেটে যে ভ্যান থাকে ফার্নিচারের দোকানে, ওই ভ্যানে আপনি মালটা নিবেন। হয়তো ভাড়া একটু বেশি নেবে, বেশি হলেও আপনার একটু উপকার হবে। কারণ কি, আপনার ওই মালটা নেওয়ানোর সময় খাতা দেবে, আপনার সালা অনেক ধরনের কম্বল মম্বল দিয়ে ওই ভ্যানের উপরে সাজাইয়া ভালোভাবে বান্ধা তারপর আপনার মালটা একবারে সহি সালামতে আপনাদের বাসায় পৌঁছিয়ে দেবে। আর ফোন নাম্বারটা অবশ্যই ভ্যানওয়ালাকে দিয়ে দেবেন, তাহলে আপনার মালটা বাসায় পৌঁছিয়ে দিবে। আপনাদের কোনো আর নিশ্চিন্তা নাই, যদি এই মাল হারাইয়া যায়, পলাইয়া যায়, ওই ফার্নিচার দোকানে আলাকে ধরতে পারবেন। আর বাইরে ভ্যানে নিলে হয়তো আপনি কিছু কম পাবেন, ওই কমের জন্য আপনি মালটা হ্যাঁ একটু ধরার সময় একটু উনিশ বিনিশ হলো, তখন আপনার মালটা হাতে তা ছুটে গেল, ছুটে গেলে হয়তো ঠিক করে দেবে, কিন্তু আপনার একটু ঝামেলা আছে, আপনার খরচটা দেয়া লাগবে ঠিক করার। আর মার্কেটের ভ্যানে নিলে হয়তো একশো দুইশো তিনশো টাকা বেশি নেবে, বেশি নিলে আপনার ওই রিস্ক মুক্ত থাকলেন, ঠিক আছে, রিস্ক মুক্ত থাকলেন। আর এখন আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই পর্যন্তই কথা ছিল। লাস্ট মানে ফিনিশিংটা আমি বলছিলাম যে আপনারা আকর্ষণীয় কিছু কথা বলবো, সেই কথাগুলো হলো যে আপনার মাল সহি সালামতে নিবেন, কিভাবে নিবেন এটা আপনাদের ব্যাপার ভাই। আপনি যদি ভালোভাবে নিতে চান, ওই যে বললাম না ভ্যানালাদের মার্কেটের ভ্যানে নিতে পারেন, তাহলে আপনার মালটা একটু ভালোভাবে পৌঁছবে। আর আমি এখন আর কথা বাড়াবো না ভাই। আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ পরবর্তী ভিডিওটা দেখার জন্য।
তোমাদেরকে যারা ছোট ভাই বড় ভাই আছেন নিজ ভাইয়ের মতো, তাদেরকে বলছি আপনারা সবাই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ অসংখ্য। আর ভাই একটা কথা হলো, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অন্য ভাইকে যারা মানে দেখার সুযোগ করে দেবেন, আর আপনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন ভাই এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি একটা সাবস্ক্রাইব না দেন তাহলে আমাদের কি হয় ভাই বলেন। আর পরবর্তী ভিডিও সামনে আসবে, আপনারা সব সময় আমাদের ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনারা কোন ধরনের মাল কিনতে চান, ফার্নিচার কোন ডিজাইনের কোন কোয়ালিটির, আমাদেরকে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর কমেন্টেও যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সব ডিটেলস বলে দিব, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।